আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি পদুয়া, এটা হচ্ছে মিয়ার বাজার, নাঙ্গলকোট, কুমিল্লাতে। তো 28 ফিট বাই 32 ফিটের একটি বিল্ডিং, যে ভাইরাল বাড়ি, সেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটা মূলত 6 বেডরুমের এবং 3 বাজের সিঁড়িতে এই বিল্ডিংটা করা, সামনে দুইটা বারান্দা দিয়ে। তো এই বাড়িটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং আমরা আপনাদেরকে বলেছিলাম যে বাড়িটার কাজটা কমপ্লিট পর্যায়ে আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আজকে আমাদের এই ভিডিওটি করা। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাড়িটার মোটামুটি অংশ ফিনিশিং পর্যায়ে আছে, অর্থাৎ এখানে কিছু রং এবং কিছু গ্রিলের কাজ বাকি আছে, সামনে গ্লাসের কাজ বাকি আছে। এবং আমরা চেষ্টা করেছি বাড়িটাকে আমাদের 3D ডিজাইনটা যেভাবে ছিল সেভাবেই রূপদান করার জন্য। তো এখানে লাইটিং ফিটিং সহ অনেক কিছু কাজ হইলে হয়তো বা আপনারা আরো সুন্দর দেখতে পাবেন এবং রাতের ভিউটা অনেক সুন্দর আসবে। তো ইতিমধ্যে ফ্রন্টের অংশটা আমরা দেখতে পাচ্ছি যে ফ্রন্টে লাইটের সিস্টেম সহ সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। তো আমরা যদি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বিষয়টা মোটামুটি দেখাই ফিনিশিং পর্যায়ে কিভাবে আছে, আপনারা একটু দেখে নেবেন। কম জায়গায় 6 বেডরুমের বিল্ডিং এটাই প্রথম এবং অনেক চাহিদা আছে এই বিল্ডিংয়ে। এবং এই বিল্ডিংটার জন্য অনেক প্রবাসী ভাইয়েরা নক দেন কিভাবে হয়েছে, কিভাবে আমরা করেছি। তো সম্পূর্ণ সবকিছু আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা আজকের এই ভিডিওটির যদি সামনের অংশ দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে সামনের যেই আমাদের এন্ট্রেন্সটা ছিল সেই এন্ট্রেন্সে একটা ডিজাইন ছিল। সো এটা বক্সের একটা ডিজাইন ছিল, আপনাদেরকে হয়তো দেখিয়েছিলাম যে ডিজাইনটা কীরকম। তো ডিজাইনটা আমরা আপনাদেরকে এখানে আরও লাইটের কিছু পয়েন্ট ছিল, সেই পয়েন্টগুলো হয়তো ইলেকট্রিক মিস্ত্রি বা মালিক পক্ষ এটা কমাই দিছে। তো এখানে এন্ট্রেন্সে কিছু পয়েন্ট আছে যেটা দেখতে পাচ্ছেন এবং দুই পাশে কিন্তু ওয়ালে কিছু পয়েন্ট ইউজ করা হয়েছে। তো আসলে সিম্পলের ভিতরে অনেক ভালো কিছু করা যায়, সেই বিষয়টা আসলে একটু প্ল্যান প্রোগ্রামের প্রয়োজন আছে। এবং নিচতলার এই বক্সটা অনেকেই বুঝেন না কিভাবে বক্সটা হয়। এখানেও মূলত বক্সটা ওনারা ভুল করেছে, প্রথমে উপরে গাঁথুনি দিছে, পরে আমরা নিচে ডাউন করেছি। তারপরও আমাদের যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটা ওনারা মেনটেন করতে পারেন না, এখানে আলাদা এক্সট্রা কর্নার শেপ নিয়ে আসছে। তো এখানে ওনারা আলাদা গার্ডেনিং করবেন। তো এই বক্সটা যে দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু এই স্টাইলে হবে এবং ভিতরে লাইটের পয়েন্ট আছে, ভিতরে লাইটগুলো জ্বলবে। এবং এই পোর্শনে এসে আমাদের দোতলায় কিন্তু লাইটের পয়েন্ট আছে, সামনে গ্লাস আছে, এখানে কিছু কাজ আরও বাকি আছে আমাদের। তো যেহেতু বাড়িটা একটা পর্যায়ে আছে সেজন্য আপনাদেরকে এই ভিডিওটি দেখানো এবং বাড়িটার দুইটা অংশই খুব সুন্দর দেখায়। সিঁড়ির অংশটা আরও ফাইন দেখাচ্ছে। সিঁড়ির অংশটাতে অনেকে লুবারের বিষয়টা বুঝেন না, লুবারের বিষয়টা একটু দেখে নেবেন। আমরা লুবারের অংশটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে গ্লাসের অর্থাৎ এখানে গ্রিল ফিটিং এখনো বাকি আছে। এখানে আমাদের গ্লাসের অংশটা কাজ, এখানে রঙের কাজ চলতেছে এই মুহূর্তে। এবং উপরে যেই এখানে একটা পর্যায় থেকে পাইপের কিছু অংশ নামছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই ছিল বাড়িটার পেছনের অংশ বা এক্সিট অংশ। এই এক্সিটটা কিন্তু আপনারা চাইলে আপনার বাড়িতেও এক্সিটের পয়েন্ট রাখতে পারেন। এখানে ওনাদের কিচেন এরিয়া সহ আদার্স বিষয়ের কারণে এক্সিট এরিয়া রাখা আছে। তো আমরা আপনারা ইতিমধ্যে জানেন আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন নিয়ে কাজ করতেছি এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে চাহিদার আলোকে আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইন করে দেওয়ার জন্য। তো বাড়িটার এন্ট্রেন্সে কিন্তু আমাদের প্রথমেই সিঁড়ি। অনেকেই এই বিষয়টা বুঝতে পারেন না যে সিঁড়ির নিচেও ডাইনিং স্পেস আদার্স বিষয় হয়ে থাকতে পারে। তো এখানে কিন্তু ঢুকতেই আমাদের একটা সিঁড়ির দরজার সিঁড়ির অংশটা 3 স্টেপের সিঁড়ি দেখতেই পাচ্ছেন, একেবারে কম জায়গায় সিঁড়ির অংশটা করা। তো এখানে চাইলে আপনি সোফা সেট অথবা আপনার ডাইনিং স্পেস যে কোনো একটা অপশন বের মানে এখানে ইউজ করতে পারবেন। এখানে আমাদের নিচতলায় কিন্তু 3টি বেডরুম, এখানে একটি বেডরুম আছে, চাইলে আপনি ড্রয়িং হিসেবে এটা ইউজ করতে পারবেন। এখানে ফিনিশিং পর্যায়ের কাজ, তো এখনও ফার্নিচার সেটিং নেওয়া হয়নি এখনও। এখানে একটি রুম, এখানে একটি রুম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন রুম অলরেডি ফ্যামিলি অপশন আছে এখানে। তো এখানে আরেকটি রুম, আমরা আর ভিতরে যাচ্ছি না, আপনাদেরকে ফ্যামিলি প্রাইভেসির জন্য আর দেখাচ্ছি না। এখানে একটি টয়লেট, এখানে একটি টয়লেট দেওয়া আছে এবং এইখানে কিচেনটা দেওয়া আছে এবং কিচেন দিয়ে এক্সিট দেওয়া আছে, আপনি চাইলে এখান দিয়ে বের হতে পারবেন, ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এখানে আমরা যে জিনিসটা আপনাদেরকে বলবো যে অল্প জায়গায় যদি আপনি কিছু করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারেন। এখানে কিচেনটাতে কিন্তু বড় করার জন্য এখানে সিঁড়ি একটা অংশ ব্যবহার করা হয়েছে। অনেকেই মনে করেন এটা কিভাবে সম্ভব, এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু সিঁড়ির অংশ এটা। তো এই ছিল আমাদের নিচতলার মোটামুটি নিচতলার কাজ। এবং দোতলায় গিয়ে আমরা এখন যদি দোতলায় যাই, দোতলার অংশটা যদি আপনাদেরকে দেখাই, তো খুব সুন্দর করে এখানে রেলিংটা ইউজ করা হয়েছে, অনেক সুন্দর গোল্ডেন কালার দিয়ে। তো একটি বাড়ি সুন্দর করতে হলে কিছু রুচিসম্মত বিষয় থাকে, ম্যাটেরিয়ালসের বিষয় থাকে। তো এখানে হচ্ছে ওপেন এরিয়াতে আমাদের একটি বারান্দা রাখা হয়েছে এখানে, এবং আরেকটি রুমের সাথে এখানে একটি বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে সামনের দুইটি বারান্দা এবং এখানে টয়লেট অ্যাডজাস্ট, এখানে কিচেন বা প্রেয়ার এরিয়া, এখানে আরেকটি রুম এবং এইখানে আছে আরেকটি রুম, এবং এই রুমে এটা হচ্ছে কমন টয়লেট। এটা হচ্ছে আমাদের আরেকটি রুমের অংশ এবং এখানে বাইরে একটি বারান্দার স্পেস দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা সবসময় যে বিষয়টা বলে থাকি যে ভালো একটি ডিজাইন, একটি ডকুমেন্ট সুন্দরভাবে করলে হয়তো আপনার বাড়ির ডিজাইন এবং বাড়ির কাজ আরও সুন্দর হবে। সে কারণে অবশ্যই আপনারা কাজ করার পূর্বে একটি ভালো ডকুমেন্ট তৈরি করবেন, একটি ভালো ডিজাইন করবেন, ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, তাহলে হয়তো আপনার কাজটি আরও সুন্দর হবে। তো আমরা মূলত আপনাদেরকে ফিনিশিং যদি আরও কাজ শেষ হতো হয়তো বা লাইটিং পয়েন্টগুলো আরও ভালো বুঝতে পারতেন। এবং এখানে রাতের ভিউটা কিন্তু অনেক চমৎকার, অর্থাৎ আপনি যদি একুরেট লাইটের ভিউ লাইটিংগুলো করতে পারেন, কাজ ফিনিশিং দিতে পারেন এবং কাজ যদি একুরেট করতে পারেন আরও ইনশাল্লাহ সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।